দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি আধুনিক ইলেকট্রিক গাড়ি নিয়ে যা শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং হতে পারে আপনার আয়ের একটি নতুন সুযোগ। আপনাদের সামনে রয়েছে আকিজের নতুন ইলেকট্রিক ক্লাব কার। এই গাড়িটি তৈরি করা হয়েছে আরামদায়ক যাত্রী বহনের জন্য। চওড়া ও নরম সিট, পর্যাপ্ত বসার জায়গা এবং মজবুত বডির কারণে একসাথে একাধিক যাত্রী সহজেই বহন করা যায়। স্কুল, ক্যাম্পাস, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস এলাকায়, হাসপাতাল, রিসোর্ট, আবাসিক এলাকায়, এমনকি শিল্প কারখানার ভেতরেও এই গাড়িটির ব্যবহার অত্যন্ত উপযোগী। এই ক্লাব কারের নেই কোনো চেইন বা স্প্রকেট, ফলে গাড়ি চলবে আরও মসৃণভাবে, ড্রাইভিং হবে সহজ এবং ঝাঁকুনিমুক্ত। এটি সম্পূর্ণ ইলেকট্রিক হওয়ার পেট্রোল বা ডিজেলের কোনো প্রয়োজন নেই, মানে কোনো জ্বালানি খরচ নেই। এছাড়াও নেই ইঞ্জিনের বিকট শব্দ, শূন্য কার্বন নির্গমন, শব্দ দূষণমুক্ত পরিবেশ বান্ধব প্রযুক্তির একটি বাস্তব উপহার। নিরাপত্তার দিক থেকেও আকিজ রয়েছে বিশেষ গুরুত্ব। এই গাড়িটিতে রয়েছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, যা দেয় শক্ত ও নির্ভরযোগ্য ব্রেকিং সুবিধা, যাত্রী এবং চালক উভয়ের জন্যই নিরাপদ। ইঞ্জিন না থাকায় তেল ফিল্টার বা অতিরিক্ত যন্ত্রাংশ বদলের ঝামেলা নেই, ফলে রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম। এই ইলেকট্রিক ক্লাব কার ব্যবহার করে স্কুল বা কলেজ ক্যাম্পাসে, হাসপাতাল এলাকায়, রিসোর্ট বা পার্কের ভেতরে যাত্রী বহন করে নিয়মিত আয় করা সম্ভব। কম খরচে চালানো যায়, রক্ষণাবেক্ষণ সহজ, আর যাত্রী পরিবহনে রয়েছে ভালো চাহিদা। অর্থাৎ একবার গাড়ি নিলেই প্রতিদিন আয়ের সুযোগ আপনার হাতের মুঠোয়। স্টাইলিশ ডিজাইন, আধুনিক লুক, পরিবেশ বান্ধব প্রযুক্তি আর আয়ের সম্ভাবনা সবকিছু একসাথে নিয়ে এসেছে আকিজ ইলেকট্রিক ক্লাব কার। যারা ভবিষ্যতের কথা ভাবছেন, পরিবেশ রক্ষা করতে চান এবং নিজের কর্মসংস্থান তৈরি করতে চান, তাদের জন্য এটি হতে পারে একটি স্মার্ট সিদ্ধান্ত। আজকের প্রযুক্তি আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।